আসসালামু আলাইকুম সবাইকে। আপুরা, আপনাদের সবার জন্য পিওর জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা শাড়ি নিয়ে এসেছি। একদম পিওর জর্জেটের মধ্যে পার্টি ওয়্যার শাড়ি। সবগুলো শাড়ি খুবই সুন্দর। আজকে সবগুলো শাড়ি একটা একটা করে খুলে দেখাবো। প্রথমেই নেভি ব্লু কালারের শাড়িটা নিয়েছি, পুরোটা খুলে দেখাচ্ছি। সবগুলো শাড়িতে ব্লাউজ পিস আছে, গর্জিয়াস ব্লাউজ পিস, খুবই সুন্দর। পিওর জর্জেটের মধ্যে শাড়িগুলো পেটানো কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। আর এই পাশে হচ্ছে শাড়ির বডিটা যাবে, শাড়ির বডিটা এখানে। আর এখানে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কাজ করা আছে সুন্দর, লেস বসানো। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে খয়েরি কালারের উপরে করা, পুরোটা কাজ করা আছে, আঁচল পুরোটা কাজ করা, নিচেও কাজ রয়েছে, পেটানো কাজ। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির বডি, নিচের দিকের কাজ শাড়ির। এই শাড়িটা হোয়াইট কালারের মধ্যে, শাড়ির আঁচল। এগুলো কিন্তু পিওর জর্জেটের মধ্যে করা শাড়ি, কাজ করা, পার্টি ওয়্যার। এটা হচ্ছে ব্লাউজ পিস, বর্ডারে কাজ করা। এই এই পোর্শনটা বডিতে আসে নিচের দিকে, হোয়াইটের উপরে। এই শাড়িটা রয়্যাল ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে কাজ করা। এটা হচ্ছে আঁচল, শাড়ির আঁচলটা হচ্ছে এটা। এখানে হচ্ছে ব্লাউজ পিস, প্রতিটা ব্লাউজ পিসেই কাজ করা আছে। এই শাড়ির কালারটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের উপর কাজ করা। এগুলো সবগুলো pure georgette Indian, Indian sari, pure জর্জেটের উপরে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। সবগুলো শাড়িতেই ব্লাউজ পিস কাজ করা আছে ব্লু কালারের উপরে, কিন্তু এটার কাজটা ভিন্ন। আগের কাজ আর এইটার কাজ, দুইটার কাজ ভিন্ন, কিছুটা ভিন্ন। বডির কাজটা হচ্ছে এটা। আঁচলটা দেখাচ্ছি, এটা শাড়ির আঁচল। আর শাড়ির ব্লাউজ পিস, শাড়ির ব্লাউজ পিস কাজ করা আছে। এখানে হচ্ছে বডি, বডি যাবে শাড়ির। এই শাড়িটার কালার হচ্ছে পিত কালার, ডার্ক পিত কালারের মধ্যে শাড়িটা। এটা হচ্ছে শাড়ির আঁচলটা হচ্ছে এটা।
আর এখানে হচ্ছে শাড়ির বডিটা, শাড়ির বডিটা এখানে আছে। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। এটা হচ্ছে ডার্ক পিত কালার, কালো কালার না, ডার্ক পিত কালার। এটা শাড়ির নিচের অংশে। এই শাড়িটার কালার হচ্ছে জাম কালার, জাম কালারের শাড়ি খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার এবং কাজ খুবই।